6 নম্বর বাসন্তী চোখ নদী টপকের বাসন্তী ওই ব্রিজ টপকে সিধে চলে যেতে হবে। 6 নম্বর গরান বোস হুজুর জলসায় গেছে। শোনো শোনো ভালো, ইসহাক সিদ্দিকী বলছি, অনেক কিছু জানি, ওই জন্য অলিদের বিষয়ে কিছু কথা বললে না আমার শরীর ঠিক থাকে না, আমি সব মেনে নেবো, মেনে নেবো। তুই আমায় গাল দিবি, আমি মেনে নেবো। তুই যখন আল্লাহর অলিদের ছোট বড় কথা বলবি, জান থাকতে মানতে, জোরে বলেন, চলে যাও। 6 নম্বর গরান বোস ফুরফুরার হুজুর এখন হায়াতে আছে, খোদাকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি। জলসায় গেছে, মাইক চলছে, জলসার পাশে একটা মসজিদ আছে, একটা মসজিদ, পুকুর আছে, মসজিদে একটা মেয়ে, পুকুরে একটা মেয়ে, ওই 5-7 বছরের মেয়ে, একটা বাচ্চা মেয়ে পড়ে মারা গেছে, পড়ে অলরেডি মরে ভেসে উঠেছে, ভেসে উঠেছে। যে খোঁজ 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 খুঁজে পায়নি। একজন উজু করতে গেছে, নামাজ পড়ে মুরব্বী মানুষ দেখছে ঘাটের ধারে ওই কাপড়ের এটা ভাসছে, মানে সালোয়ার পরে আছে বা কাপড়ের পরে ভাসছে, কি দেখ তুলে দিচ্ছে বাচ্চাটা, এখানে ক্যাঁকড়া কেটে দিয়েছে, ক্যাঁকড়া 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 এখানে কেটে দিয়েছে। হুজুর ঘরে আছে, এসে হাজির, মাইক বন্ধ। হুজুর বলছে কি হলো? মাইক বন্ধ। হুজুর জলসা হবে না কেন? একজন ইন্তেকাল করেছে। কিভাবে? হুজুর না পানিতে পড়ে ইন্তেকাল, বাচ্চা মেয়ে হুজুর, তার একটাই মেয়ে হুজুর, এখানে ক্যাঁকড়া কেটে দিয়েছে। যে যাও সকালে গাড়ি ভাড়া করে চলে যাও, মোটর আমি নাম বলে দিচ্ছি, চলে যাও গিয়ে, নাম বলে দিচ্ছি, আমি মেয়ের বাপের নাম বলে দিতে পারি। এ শুনছো? আমি মেয়ের নামটা বলে দিতে পারি এখানে বসে। যে যাও। হুজুর এসে চলো দেখি, হুজুর এসে কাঁদছে, আল্লাহ আমি এলাম দরবার থেকে, আমি এলাম দরবার থেকে, আর মেয়েটা আজ ইন্তেকাল করলো। আল্লাহ তুমি সবই পারো, জিন্দাকে মুর্দা করতে পারো, মুর্দাকে জিন্দা করতে পারো, আল্লাহ সবই পারো। শুনছেন? হুজুরও কাঁদছে, গোটা গ্রামের লোক কাঁদছে, how how করে, জলসা বন্ধ, how how, গ্রাম নিস্তব্ধ, how how, চাই চাই খবর উঠে গেছে, শত শত লোক এসে হাজির, how how করে কাঁদছে। আল্লাহ দেখছে, হঠাৎ করে মেয়েটার হাতটা নড়তে নড়তে মেয়েটা কান্না শুরু করে দিয়েছে। জোরে বলো। সেই মেয়ে বড় হলো, একরা কাটার দাগ এখনো আছে। ওই মেয়ের বিয়ে হলো, সেই হুজুরে দাওয়াত করে গেল। জোরে হবে না সুবহানাল্লাহ? যাও।
আমি ইউটিউবে বলছি, কথা বলে না, যাও দেখে শোনা কি কাল সকালে চলে যাও। দাদা হয়ে গিয়ে বলা বাংলাদেশে গেছে, নিশ্চয়ই সবাই জানেন আপনারা। দাদা হয়ে গিয়ে পরীক্ষা করব, জেনতে ছেলেকে কাফন করে, মনে পড়ছে না? পড়ে মনে পড়ছে না? আমি বেশি বলতো সবাই জানেন আপনারা, সব শুনে নিয়েছে। জেনতে ছেলেকে কাফন করে একদম খাটিয়া করে, হুজুর কি হয়েছে, আপনি যাচ্ছেন হুজুর, একটু জানাজা পড়িয়ে দেবেন হুজুর। দাদা হুজুর পরীক্ষা করবে। দাদা হুজুর বাবা আমি জেন্দার জানাজা পড়াবো না মিতর পড়াবো? আবার দাদা ফিরে বলছে আমি জেন্দার পড়াবো না মিতর পড়াবো? হুজুর মারা গেছে। ছেলে বাপকে ডেকে তুমি এখানে এসো, গেলে তোমার যাবে, তোমার যাবে, কিছু করার নেই। দাদা হুজুর পরীক্ষা চলছে, আল্লাহ করার নেই, জোর করে হচ্ছে। দাদা পীরের চোখের পানি, জানাজা পড়ে চলে গেছে। উঠেছিল, অত সহজ নয়। দাদা হয়ে গেছে, সবাই জানে না দাদা হয়ে গেছে। দাদা কি বলেছে? জিন্দা নবী। জোরে হবে না? আমার নবী জোরে বলে, জোরে বলে, জোরে বলে, জিন্দা নবী, জিন্দা নবী। অনেকে বলে নবী মারা গেছে, ইন্তেকাল করেছে, মরে গেছে, ঝামেলা মিটে গেছে। হ্যাঁ, অনেকে বলে নবী মারা গেছে, মরে গেছে, ঝামেলা মিটে গেছে। যে আমার নবী জিন্দা নবী। অনেকে বলে নবীরও দুটো চোখ আছে, আমারও দুটো চোখ, হ্যাঁ নবীরও দুটো পা আছে, আমারও দুটো পা। আমি তাদের ঘরে বলবো, হ্যাঁ আমি আপনি পায়খানা করি, আর রাসূলুল্লাহ পায়খানা করতেন। রাসূল পায়খানা করতেন, মাটি সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতো। জোরে হবে না? আমি আপনি পায়খানা করলে মাটি খাবে তো? কুকুরও খাবে না ভাই, শুকবে। এবার আজকে জিনিস কালকে জিনিস বলতো। আম্মা জান আয়েশা হুজুর বলছে যে আমি সারা জীবন চেষ্টা করেছি আমার রাসূলের পায়খানাটা দেখবার, আমি সারা জীবন চেষ্টা করে আমি আয়েশা রাসূলুল্লাহর পায়খানাটা মাত্র একবার দেখতে পেয়েছি। জোরে হবে না? আম্মা জান আমিনা বলে, আম্মা জান আমিনা বলে, আমি নবীর মা আমিনা, আমি আমার ছেলে মুহাম্মাদের পায়খানাটা জীবনে মাত্র তিনবার দেখেছি। জোরে হবে না? সুবহানাল্লাহ। অত সহজ নয় আব্বাজি। আমার নবী জোরে বলে জিন্দা নবী আসেন।
নবী আমার দুনিয়াতে বিদায় নিয়ে চলে যায়। এ যুবকেরা, লম্বা চওড়া ঘটনা, বেশি যাওয়ার সময় নাই।
আল্লাহ নবী আমার দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আল্লাহ নবী আমার ইন্তেকাল হয়ে গেলেন। আমাদের কাছে চোখের সামনে পর্দা নিলেন। নবী আমার জিন্দা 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 জিন্দা, কেমন জিন্দা কেমন জিন্দা। এখনো পর্যন্ত অনেক মানুষ আছে আল্লাহ নবীর দরবারে গিয়ে সালাম দিলে মদিনাওয়ালা ওই সালামের উত্তর নিজে দিয়ে থাকে।
ওইটাই তো টেনশন করছি আমি, আবার ওসব আমি কেন করবো, সব পরে ভাইরা করতে হবে। হ্যাঁ, ওইটা শুনলি না আমার জানটা শুকিয়ে যায়। চাচা যাবেন, বসেন আব্বা বসেন। আরেকবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। সবাই মিলে জোরে সোরে কলজে খুলে নারায়ে তাকবীর। আর এইটাই তো রাত, রাতটা কোনটাই? দেখো প্যান্ডেল ভর্তি। বলো নিজে বলো, এই দেখো প্যান্ডেল ভর্তি। আল্লাহ শুকর করে বলছি, ঠিক এটা রাত দুটোই উঠবে একই কন্ডিশন হবে। আল্লাহর নিয়ামত শুকর আদা করছি, এ শুকর আদা করে শেষ করা জোরে বলেন যাবে না। আল্লাহর নিয়ামত শুকর আদা। রাত চারটে উঠবে একই কন্ডিশন হবে। যে এটা পয়সায় পাওয়া যায় না, এটা কিসে হয়? দিলের মহাব্বতে হয়। অনেকে অনেক কিছু ফোন করে ফোন করে হুমকি দিচ্ছে। আজকে ফোন করে কি বলছে, আমি নাম্বারটা দিতে পারি এখনই আপনাদের ঘরে, কত কি বলছে। যুবক মাথায় রেখে দিও, যত যাই করো, যত বিরোধী করবে আল্লাহ তত মহাব্বত আর সম্মান বাড়িয়ে দেবে। আরো জোরে হবে না? আমি যে কথা বলছিলাম, নবী আমার দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেলেন। অনেক বড় ব্যাপার আছে। কিছুদিন পরে মসজিদ নববীতে আসরে আজানটা দিতে সাহাবা হুজুরা ভুলে গেছে। শুনছেন আপনারা? রাসূল নেই, মদিনা শরীফ ছেড়ে অনেক সাহাবা হুজুর চলে গেছিল দুঃখে, কারণ রাসূলকে না দেখে তাদের খুব কষ্ট। তা তো জানের থেকে আমার নবীকে ভালোবাসতো। আসরে আজান দিতে ভুলে গেছে। একজন সাহাবা হুজুর বেশ খানিকটা দূরে একটা কুদালের কাজ করছিল। তা সাহাবা হুজুর এইভাবে এইভাবে দেখছে যে আসরের ওয়াক্তটা যাই যাই অবস্থা। কি বললাম? ওয়াক্তটা আজান হয় না, আজান হয় ওই অবস্থায় ছুটেছে, ছুটে ছুটে এসে মসজিদ নববীতে দাঁড়িয়ে মুয়াজ্জিন জায়গায় দাঁড়িয়ে কানে হাত দিয়েছে। যেই আজান দেবে হঠাৎ নিজে কানে সাহাবা শুনতে পাচ্ছে কে যেন একজন নিজে আজান দিতে লেগেছে। জোরে বলে। আজানটা কে দেয়? আজান তো আমি দিই, আজান দেয় কে? কে দেয়? কে দেয়? কে দেয়? অন্য কেউ দিচ্ছে?
এই না চিন্তা করে এ যুবকেরা মুয়াজ্জিনের জায়গাটাকে ছেড়ে দিয়ে তন্ন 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 করে মসজিদ নববী শরীফটা ঘুরে ঘুরে দেখে কে আজান দেয়, আজান আওয়াজ কোথা থেকে আসে? না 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 না, আজানের আওয়াজটা আমার চেনা চেনা লাগছে, মনের মধ্যে দিলের মধ্যে আঘাত লাগছে, আজান আওয়াজটা আমার জানা জানা লাগছে। এই না চিন্তা করে এক পা এক পা দু পা করে মদিনা জমিন, রাসূলুল্লাহ যেখানে মদিনাওয়ালা শুয়ে আছে, আমার নবী পাক যেখানে শুয়ে আছে, তার পাশে একটা জায়গা আছে রিয়াজুল জান্নাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার গুনাহগার উম্মত উম্মতি জীবনের জিন্দেগিতে হায়াতে মওতে এই রিয়াজুল জান্নায় দাঁড়িয়ে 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 নামাজ পড়ে, এই জায়গায় বসে বসে কোরআন তেলাওয়াত করে, এই জায়গায় বসে বসে আল্লাহ পাকে জিকির করে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সে তার নিজে জান্নাতে নামাজে পড়ে। আল্লাহ নবী সাহাবা এক পা দুপা করে রিয়াজুল জান্নাহ দেখে তন্ন করে খোঁজে কে আজান দেয়, আজান আওয়াজ কোথা থেকে আসে, এই আজান কে দেয়, এই না চিন্তা করে কাউকে না পেয়ে এক পা দু পা করে আল্লাহ নবী পাকের কবর মুবারকের পাশে দাঁড়িয়ে এই কানটাকে নিয়ে রাসূলুল্লাহ কবর মুবারকে লাগিয়ে দিলেন। এ যুবকেরা, এই কানটা লাগাবার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহাবা নিজে কানে শুনতে পায় আমার রাসূলুল্লাহ কবরে শুয়ে শুয়ে আজান দিতে লেগেছে।
আরো জোরে হবে না? সাহাবা নিজে মুখে বলছে, ওই দিনে আমি আর মসজিদ নববীতে আসরে আজান দিইনি, রাসূলুল্লাহর আজানে আমি নিজে জামাত করিয়েছিলাম। জোরে বলে, আরো জোরে হবে না? এখনো আছে, এখনো যে রাসূলের দরবারে গিয়ে সালাম দিয়েছে, রাসূলুল্লাহ সালামের উত্তর দিয়েছে, তিনি নিজে কানে শুনতে পেয়েছে। এখন আমি চোখে দেখিয়ে দেবো, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি দেখে দেবো তাকে, আল্লাহকে সাক্ষী রেখে মেম্বারে বলছি, একদম ইউটিউবের সামনে বলছি। সে আমায় নিজে বলেছে, আর আমি এটুকু জানি রাসূলুল্লাহকে নিয়ে জীবনে কেউ মিথ্যা, প্রত্যেকের জাহান্নামে ভয় আছে না নাই? দেখিয়ে দেবো। এখন হায়াতে আছে, আল্লাহ পাক তার হায়াত দারাজ কোন বিমারি আছে, আল্লাহ পাক তাকে সুস্থ করেন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। চালাকি পেয়েছে এখানে মুরব্বি মুরব্বি বাপেরা জানে কি কেমন, এখানে বাপেরা জানে কে কেমন। আমি একটা একটা করে বলে দেবো, একটা একটা করে। ফুরফুরার এক হুজুর, আমি নাম বলবো না, নাম জিজ্ঞেস করি, যদি নাম জানা দরকার হয় পার্সোনাল আমার কাছে যাবেন, আমি বলবো। সেখানে চলে যাবেন। 18 বাকি মোড়, কোথা বললাম? যেটা বলে এই তো জীবনতলা ভেতরে গিয়ে এই সামনেটা গিয়ে 18 বাকি মোড়ে হুজুর জলসা সম্ভবত হয় পানিখালি জলসা করেছে, হ্যাঁ নয় বাসন্তী কোন একটা গ্রামে জলসা করেছে। গাড়িলে বেরিয়ে আসি সকালবেলা, 18 বাকি মোড়ে একজন ডাব বিক্রি করছে, ডাব ডাব। হুজুর গাড়ি দাঁড়িয়ে, বাবা ডাব দিতে খাই। প্রথমে একটা ডাব কেটেছে, বলছে বাবা ওতে পানি নেই তো। হুজুর আমি এই সবে খালি পেরে নিয়ে এসেছি হুজুর, পানি আছে। নেই বাবা পানি। এ শুনছেন আপনারা? নেই বাবা পানি নেই। হুজুর পানি আছে, আমি এই কাঁদি থেকে এক্ষুনি কেটে দু একজনকে দিয়েছি, পানি আছে, খুব ভালো পানি। কেটে দেখছে পানি নেই। জোরে বলে, আরো জোরে হবে না? দ্বিতীয় ধরেছে বাবা অত পানি নেই, সেম কেস, জোরে বলে। তৃতীয় ধরেছে বাবা অত পানি নেই, জোরে বলে। সাতটা কটা? জোরে বলো। সাতটা। 8 নম্বর যখন কাটছে, হুজুর বলে বাবা দাঁড়াও, ওইটা তুমি এইটাই কাটো দেখি, এতে পানি আছে। জোরে হবে না? আটটা ডাব কেটেছে, পানি খেয়ে খেয়ে খাওয়া দাওয়া করে হুজুর পয়সা দিচ্ছে, তার ডাবের কটা পয়সা নেবে? একটা নেবে। হুজুর বেলা দাঁড়িয়ে আটটা ডাবের পয়সা দিয়ে বেরিয়ে চলে গেল। জোরে বলে যাও, চলে যাও। কালকে গিয়ে জিজ্ঞাসা করে এসো, ইসহাক ভাই আমাদের 12 নম্বর পাতিখালিতে গিয়ে এই কথা ওয়াজ করেছে। যাও, আমি নাম বলবো, সবাই আপনারা ছিলেন, আপনার সবাই। আমি জানি ইউটিউবই হচ্ছে, লোক বলে ইসহাক ভাই মিথ্যা বলছে। এ পাগলা কথা, আমার কবরে ভয় আছে না নাই? আমারও কবরে ভয় আছে, আমারও জাহান্নামে ভয় আছে। আমি জানি রে মেম্বার, চলে যাও।